আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, এই পর্যায়ে তোমাদের দ্বিতীয় ইসলাম ধর্ম দ্বিতীয় অধ্যায়ে শরীয়তের উৎসের বাকি যে এমসিকিউগুলো গুরুত্বপূর্ণ বাকি রয়ে গেছে ইনশাআল্লাহ সেগুলো একটু দেখাই দিচ্ছি। তো আমি খুব দ্রুত গতিতে পড়াবো, যেহেতু আমাদের পরীক্ষার একেবারে সময় কম, সো শুরু করি। অতএব হে চাক্ষুষ্মানগণ, তোমরা শিক্ষা গ্রহণ করো। এই আয়াতে কোনটির প্রতি ইঙ্গিত করা হয়েছে? এটা ইজমার প্রতি, ইজমা। মুনতাহা এমন এক হাদিসের কেতাবের নাম শুনেছেন যেটি হলো সর্বপ্রথম বিশুদ্ধ হাদিস গ্রন্থ। সে হাদিসের কোন গ্রন্থের নাম শুনেছে? সে আল মুয়াত্তা। আল মুয়াত্তা হচ্ছে সর্বপ্রথম বিশুদ্ধ হাদিস গ্রন্থ। আবু লাহাবের স্ত্রীর নাম কি? উম্মে জামিল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক কোরআনের পুনর্সংকলনের কারণ কি ছিল? সেটা ছিল হরকত সংযোজন, হরকত সংযোজন। শরীয়তের প্রথম উৎস কোনটি? কোরআন। দ্বিতীয় উৎস কোনটি? হাদিস। তৃতীয় উৎস কোনটি? এজমা। পরের উৎস কোনটি? কেয়াস। নোমান শুক্রবারের সুন্দর জামা কাপড় পরে জুমার নামাজ আদায় করতে মসজিদে যায়, কিন্তু এক সুযোগে অন্যের দামি জুতা নিয়ে বের হয়ে চলে আসে। নোমানের ইবাদতের পদ্ধতিটি কোন ধরনের? সেটা হচ্ছে নিয়তের বিশুদ্ধতা, মানে উদ্দেশ্যই আছে যে আমি চুরি করতে যাব। ওকে। জানাজার নামাজ পড়া কি? ফরজে কেফায়া। হাদিস সংকলনের স্বর্ণাক্ষরে লিখিত রয়েছে যার অবদান, তিনি কে? তিনি হচ্ছেন উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা। উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা, তাকে ইসলামের পঞ্চম খলিফাও বলা হয়। ওকে, আচ্ছা, তিনি কিন্তু আমাদের উমর রাদিয়াল্লাহু তাআলার আবার নাতি হয় সম্পর্কে। আচ্ছা, এবার আসি ইয়ামামার যুদ্ধে 70 জন কোরআনের হাফিজ শাহাদাত বরণ করেন। এতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা উদ্বিগ্ন হয়ে পড়েন। তার এই উদ্বিগ্ন হওয়ার কারণটা কি? কোরআন বিলুপ্তির আশঙ্কা, যেহেতু 70 জন মারা গেছে, শহীদ হয়েছে। এরপরের প্রশ্নগুলো দেখো, আল কোরআন সর্বপ্রথম আসমানি কিতাব হিসেবে সমাদিত হওয়ার কারণ হলো এতে রয়েছে অন্যান্য আসমানি গ্রন্থের বর্ণনা, মানব জীবন পরিচালনার সার্বিক দিক নির্দেশনা, এই কিতাব অবিকৃত থাকার ঘোষণা। তাহলে সবগুলোই সঠিক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় হাদিস লিখে রাখা কেন নিষেধ ছিল? হাদিস লেখার জনবলের অভাব, এটা না, এটা হবে আল কোরআনের সাথে হাদিসের সংমিশ্রণের আশঙ্কা। ইমাম বুখারী রহমতুল্লাহ তার সংকলিত গ্রন্থে কোন বিষয়ের হাদিসকে প্রথমে স্থান দিয়েছেন? সেটা হবে নিয়ত বিষয়ক হাদিসকে। এবার দেখো, আমবোলা গ্রামে সালমা বেগমের ঘরে আঙ্গিনায় 4টি ফজলি আমের চারা রোপণ করেছেন। প্রতিবেশী মালিক মিয়ার শিশুপুত্র সেগুলো কেটে ফেলে। মন খারাপ না করে সালমা বেগম পুনরায় 4টি রূপালী আমের চারা রোপণ করেন। কসমেটিক্স সামগ্রী বিক্রেতা তার স্বামী জনাব মাসুদের নিকট ঈদের সময় হরিণহাটি গ্রামের শেফালি বেগম মমতাজ মেহেদি কিনতে আসলে সেটি মেয়াদ উত্তীর্ণ হওয়ায় তিনি তাকে ফিরিয়ে দেন। প্রশ্নটা দেখো, সালমা বেগমের বৃক্ষরোপণ হাদিসের কোন শিক্ষা প্রস্ফুটিত হয়েছে? সেটা অবশ্যই সাদগা। ওকে, বৃক্ষরোপণ সংক্রান্ত আসলেই মনে করবে সেটা হচ্ছে সাদাকা।
জনাব মাসুদ তার কর্মকাণ্ড দ্বারা বিচার দিবসে সর্বাধিক কল্যাণ লাভ করবেন, নাকি সর্বোত্তম মানুষ বিবেচিত হবেন, নাকি শহীদদের সঙ্গী হবেন? এটা হবে ১ এবং ৩, সর্বাধিক কল্যাণ লাভ হবে এবং শহীদদের সঙ্গী হবে। পরের প্রশ্নটা একটু দেখো, ১০৮ নম্বর প্রশ্ন। দেখো, এগুলো পড়লে ইনশাল্লাহ কমন আসবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপস্থিতিতে সাহাবীদের কৃতকর্মের প্রতি তার মৌনতা অবলম্বন বিষয়ক যে হাদিস, সেটা হচ্ছে তাকরি হাদিস। ওকে, স্বর্ণ ব্যবসায়ী জনাব আমজাদ প্রতি বছর হজে যায় এবং সকল প্রকার আনুষ্ঠানিকতা শেষ করে দেশে ফিরে আসার সময় সে নিজে এবং অন্য হাজিদের মাধ্যমে বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার এনে অধিক মুনাফায় বিক্রি করেন। দেখছো হজ করতে গিয়ে কি কাহিনী ঘটায়। জনাব আমজাদের ইবাদত পালনের বিষয়টি কোন হাদিসের শিক্ষার অন্তরায়? সেটা অবশ্যই হবে নিয়তের বিশুদ্ধতা। আর এটার পূর্ব যে আমাদের দ্বিতীয় অধ্যায়ের যে পূর্ব ক্লাসটি, সেটা অবশ্যই তোমরা দেখে নিবা, কারণ ওখানে খুব গুরুত্বপূর্ণগুলো রয়েছে, এখানেও রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি এই কিতাব কোনো কিছুই বাদ দেইনি। বাণীটি দ্বারা বোঝা যায় আল কোরআন পূর্ণাঙ্গ গ্রন্থ। তুমি আল্লাহর প্রিয় পাত্র হতে চাও, তোমার করণীয় হলো পরোপকার করা, ব্যবসায় সততা রক্ষা করা, আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করা, সবগুলোই সঠিক। এবার সকল বোর্ডে 2019 সালে প্রশ্নগুলো আসছে, দেখো খেয়াল করে দেখো যে মাক্কি সূরার বৈশিষ্ট্য হলো শরীয়তের সাধারণ নিয়ম কানুনের বর্ণনা, অবশ্যই সঠিক। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন অল্প অল্প করে নাজিল করেছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়কে মজবুত করার জন্য। পরের প্রশ্নগুলো একটু দেখো শিক্ষার্থীরা। শরীয়ত অর্থ কি? শরীয়ত অর্থ জীবন পদ্ধতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে কলমে যা শিক্ষা দিয়েছেন তাকে কি বলে? তাকে অবশ্যই সুন্নাহ বলে বা হাদিস বলে। শরীয়তের বিষয়বস্তুর মধ্যে রয়েছে বিশ্বাসগত বিধিবিধান, চরিত্র সংক্রান্ত রীতিনীতি, বাস্তব কাজকর্ম সংক্রান্ত বিধিবিধান, সবগুলোই সঠিক। ইসলাম একটি গতিশীল, পূর্ণাঙ্গ এবং সর্বজনীন জীবন ব্যবস্থা। এতে কিয়ামত পর্যন্ত আগমনকারী সকল মানুষের জন্য পরিপূর্ণ দিক নির্দেশনা রয়েছে। তো এখানে শরীয়তের কোন উৎসের কথা বলা হয়েছে? অবশ্যই কিয়াসের কথা বলা হয়েছে। বিজ্ঞানসম্মত যৌক্তিক উৎস কোনটি? কেয়াস। কোনটি অস্বীকার করলে কাফির হয় না, তবে বড় ধরনের অপরাধী হয়, সেটা হচ্ছে ওয়াজিব। কাফির হবে না কিন্তু অপরাধী হবে। লা তাখার অর্থ কি? অর্থ হচ্ছে কঠোর হবেন না, তাদের প্রতি লা তাখার, কঠোর হবেন না। ওহী লেখক সাহাবীদের সংখ্যা কতজন? 42 জন। মক্কি সূরার বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে, শিরক কুফরের পরিচয়, মুনাফিকদের ষড়যন্ত্রের কথা, শরীয়তের সাধারণ নীতিমালা। এটা হবে আমাদের ১ এবং ৩, শিরক এবং কুফরের পরিচয় এবং শরীয়তের সাধারণ নীতিমালা।
এর পরের প্রশ্নটা দেখো 123। দেখো, আলম সাহেব গ্রামে একজন প্রভাবশালী ব্যক্তি, তিনি তার ছোট ভাইয়ের মৃত্যুর পর তার সকল সম্পদ দখল করে ছোট ভাইয়ের সন্তানদের বাড়ি থেকে বের করে দেন। আলম সাহেবের কাজের মাধ্যমে কাদের অধিকার ক্ষুণ্ণ হয়েছে? অবশ্যই এতিমদের অধিকার ক্ষুণ্ণ হয়েছে। আলম সাহেবের কাজের মাধ্যমে শরীয়তের কোন উৎস লঙ্ঘিত হয়েছে? সেটা হচ্ছে কোরআন। শরীয়তের দৃষ্টিতে আলম সাহেব হবেন জালেম। ইয়ামামা যুদ্ধে পরিচালিত হয় কাদের বিরুদ্ধে? বন্ড নবীদের বিরুদ্ধে। ওকে, এরপরে দেখো, ইসলামিক কার্যনীতি বা জীবন পদ্ধতিকে কি বলে? অবশ্যই শরীয়ত বলে। ফরজ কত প্রকার? ফরজ হচ্ছে অবশ্যই দুই প্রকার। ওকে, শরীয়তের বিধান প্রবর্তনের রহস্য জানা যায় কোরআনের বাংলা অনুবাদ পড়ে নাকি শানে নজুলের মাধ্যমে? অবশ্যই শানে নজুলের মাধ্যমে। কোনটি অন্তরে নূর সৃষ্টি করে? হালাল খাদ্য। ইমাম আবু হোসাইন সংকলিত হাদিস গ্রন্থের নাম কি? অবশ্যই সেটার নাম হচ্ছে মুসলিম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কোরআন সংকলনের দায়িত্ব কাকে দিয়েছিলেন? জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলাকে। কোন হাদিস গ্রন্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠিপত্র, সন্ধিপত্র, চুক্তিনামা ইত্যাদি লিখতে হয়? সেটা হচ্ছে আস-সাদিকা, আস-সাদিকা। পরেরটা একটু দেখো, রাফি হালাল হারাম, ফরজ ওয়াজিব, সুন্নত নফল ইত্যাদি সম্পর্কে জানতে আগ্রহী, তাকে কিসের জ্ঞান দিতে হবে? তাকে শরীয়তের জ্ঞান দিতে হবে। রাকিব সাহেব একটি ব্যাংকের ম্যানেজার, তিনি কৃষি ঋণের অনুমোদনের জন্য ঋণ গ্রহীতাদের নিকট থেকে অতিরিক্ত টাকা গ্রহণ করেন। ইসলামের দৃষ্টিতে রাকিব সাহেবের কাজটি কীরূপ হয়েছে? এটা হারাম। রাকিব সাহেবের গৃহীত অতিরিক্ত টাকা কি হিসাবে পরিগণিত হয়েছে? এটা অবশ্যই ঘুষ, অতিরিক্ত নিলে তো ঘুষ। সম্পূর্ণ কোরআন একসাথে কোথায় অবতীর্ণ হয়েছে? সেটা অবশ্যই বাইতুল ইজ্জাতে, বাইতুল ইজ্জাতে। শরীয়তের মূল উৎস কোনটি? কোরআন। বুখারী শরীফের প্রথম হাদিস কোন বিষয়ের উপরে? নিয়তের উপরে। কোনটি শরীয়তের উৎস নয়? হালাল। শরীয়তের উৎস নয় হালাল। আমরা জানি শরীয়তের উৎস হচ্ছে কোরআন, হাদিস, ইজমা, কেয়াস। কোরআনের আয়াত কতটি? 6236টি, মতান্তরে 6636টি। কেন? ওকে, তাহলে আমরা কি লিখবো? 6236টি হচ্ছে কোরআনের আয়াত। এইটা একটু ভালো করে পড়বা। সহিফা আস-সাদিকা এর রচয়িতা হচ্ছেন কে? এর রচয়িতা হচ্ছেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর আস। জীবন পরিচালনার দিক নির্দেশনা আছে শরীয়তে। পরের প্রশ্নটা একটু দেখো শিক্ষার্থীরা, এরপরে আমাদের এই অধ্যায়ের কাজ শেষ হয়ে যাবে। ভিডিও বড় হবে বলে আমি আগের ভিডিওতে এটি দেই নাই, এটা আলাদা করে দিচ্ছি তোমাদের জন্য।
আল কোরআনের কয়টি আয়াত সর্বপ্রথম নাজিল হয়? 60টি আয়াত। মাদানী সূরার বৈশিষ্ট্য 9টি। সূরা আল ইনশিরাহ পবিত্র কোরআনের কততম সূরা? 94তম সূরা। মোস্তাহাবকে কি বলে? নফল এবং মানদুব। মানুষ ইবাদতে আগ্রহী হারিয়ে ফেলে কি করলে? হারাম খাদ্য গ্রহণ করলে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি রীতিতে কোরআন পাঠের অনুমতি দিয়েছেন? 60টি রীতিতে। হাইমচর গ্রামের লোকেরা জানাজা ছাড়া মনু মিয়ার লাশ দাফন করে। হাইমচর গ্রামের লোকদের দ্বারা লঙ্ঘিত হয়েছে ফরজে কেফায়া। ফরজ অস্বীকার করলে মানুষ কি হয়ে যায়? কাফের। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা এর কোরআন সংকলনের বোর্ডের সদস্য ছিলেন কে? এর সদস্য ছিলেন আমাদের সাইদ ইবনে আস এবং আব্দুর রহমান ইবনে হারিস। তাহলে এটা হবে 1 এবং 3। সূরা আল মাউনের আয়াত সংখ্যা কতটি? সূরা আল মাউনের আয়াত সংখ্যা হচ্ছে 60টি। পরের প্রশ্নগুলো একটু দেখো। পবিত্র কোরআন সর্বপ্রথম গ্রন্থাকারে সংকলিত হয়েছে হযরত জায়েদ ইবনে সাবিত। যে হাদিসের সনদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছেছে তাকে বলে মারফু হাদিস। জনাব রমজান আলী নামাজ পড়লে জাকাত দেন না, তিনি লঙ্ঘন করেছেন কি? শরীয়তের বিধান, আল্লাহর আইন, রাষ্ট্রের বিধান। তাহলে এটা কি হবে? এটা অবশ্যই হবে শরীয়তের বিধান এবং আল্লাহর আইন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার উপাধি কি? অবশ্যই জামিউল কোরআন। আল কোরআনে মাদানী সূরার সংখ্যা কতটি? 26টি। রাস্তার মোড়ে আফজাল সাহেবের লাগানো বট গাছের তলায় বিশ্রাম নিয়ে পথিকেরা শান্তি পায়। ইসলামে তার এই কাজটি কি হিসাবে গণ্য হবে? সদকায়ে জারিয়া। মুসলমানগণ কোরআন অধ্যয়ন করবে শুধু পার্থিব স্বার্থ সিদ্ধির জন্য, আধ্যাত্মিক এবং সঠিক পথ পাওয়ার জন্য, কিন্তু পার্থিব মানে পৃথিবীর স্বার্থ সিদ্ধির জন্য না। তার মানে হবে 1, 2 এবং 3। কোন হাদিস সরাসরি আল্লাহ তাআলার সাথে সম্পর্কযুক্ত? সেটা হচ্ছে হাদিসে কুদসি। টোটাল আমরা দ্বিতীয় অধ্যায় থেকে যেই 161টি MCQ দিলাম, আশা করি এর বাহিরে আসবে না ইনশাল্লাহ। এগুলো অনুশীলন করলেই পরীক্ষাতে কমন পাবে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।